আরে ভাই উড়ে গেল তো।
ভাই কই উড়ে যাবো ভাই, কি বলেন ভাই? স্টেবিলিটি দেখছেন, এক জায়গায় স্থির থাকবে। এটার ব্যালেন্সটা যদি দেখাই, যে দেখেন ব্যালেন্স, সুপার ব্যালেন্স ভাই।
ও রে, আরে বাপ রে বাপ,
এই যে দেখেন ব্যালেন্স, ঠিক আছে? এই যে দেখেন ব্যালেন্স ভাই, তাও থাকবে কি একদম পানির দামে ভাই, একদম পানির দামে, ঠিক আছে?
পানির দামে ড্রোন। ভাই এটাতে কি কি করা যাবে?
এটা দিয়ে হচ্ছে কি আপনার পোল্ট্রি দিতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা হচ্ছে কি আপনার রিমোটে রোটেট করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন ক্যামেরা কিন্তু রিমোটের মাধ্যমে রোটেট করা যায়।
হুম হুম ওরে চমৎকার,
আর এটা দেখেন, এই যে আমি এখানে রিমোট রেখে দিব, ড্রোন এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে?
মানে একেবারে নিজের নিজের মতো থাকবে।
একদম স্মুথ, নিজের মতো স্টেবল থাকবে। আর এটা কিন্তু আপনার এই যেরকম হাতের ইশারায় কিন্তু এটাকে আপনার মুভিং করতে পারবেন, এটা কিন্তু আপনার ফলো কন্ট্রোল আছে, ঠিক আছে? হাতের ইশারায় মুভিং করতে পারবেন।
ওকে ওকে,
আর এই ড্রোনটা যারা কিনবেন তারা কিন্তু একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন, পাইকারি দাম পেয়ে যাবেন। শখের ড্রোনে কিন্তু আজকে সব প্রোডাক্ট আজকে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি, একদম মেলা বসায় দিচ্ছি ভাই।
ওরে ভাই একবারে মেলা বসায় দিলেন ভাই। মাত্র পঁয়ত্রিশশো টাকায় নাকি ড্রোন আছে আপনার কাছে?
ভাই পঁয়ত্রিশশো দিন শেষ, এখন দুই হাজার ছয়শো টাকায় ড্রোন পাওয়া যায় আমাদের কাছে, ছাব্বিশশো টাকায় ড্রোন পাওয়া যায়।
ছাব্বিশশো টাকায় ড্রোন। ভাই পাখির চোখে দুনিয়া দেখা যাবে তো?
হান্ড্রেড পার্সেন্ট পাখির চোখে ড্রোন দুনিয়া দেখা যাবে। আর আজকে এমন এক জিনিস নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বিয়ার বক্স সিস্টেম।
হুম হুম
এটা ভাই চোখে লাগাইবেন আর মনে করেন যে ড্রোন যেদিকে যাবে মনে হবে আপনি উঠতেছেন, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন, মানে এটা লাগানোর পরে ক্যামেরার ভিউটা মনে হবে যে আপনি উঠতেছেন, এরকম একটা ফিল আসবে।
ওরে চমৎকার জিনিস। ওকে দর্শক, চমৎকার এই ড্রোনগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ড্রোনের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।